রাত এগারোটা আত্মগোপনে থাকা সাবেক একটি গাজীপুর শ্রীপুরের অভিযান পরে এখান থেকে গ্রেফতার করা হয় সিরাজগঞ্জ সিরাজগঞ্জের সাবেক সংসদ সদস্য ইসলামকে জানা যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের তথ্যের ভিত্তিতে প্রয়াত আওয়ামী লীগ নেতা মিলনের বাড়িতে অভিযান চালানো হয় পরে ভবনের চারতলায় একটি ফ্ল্যাটে ধরা পড়েন সাবেক এমপি চয়ন পরিবারসহ গেল দুমাস ধরে এখানেই অবস্থান করছিলেন তিনি আমাদের মামলাতে সিরাজগঞ্জ ছয় আসন সাদতপুরের এমপি চয়ন এবং এই গাজীপুরের নাম মানে খুব মুখপরিচিত মাদক সম্রাট জাহাঙ্গীর আলম দীর্ঘদিন যাবত এই বাড়িতে অবস্থান করছে তো বিষয়টা আমি জানার পরে আমি সাথে সাথে আমাদের শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয় জানাল স্যারকে অবগত করছি আপনারা এখানে কতদিন অবস্থান করছেন দুই মাস জবৎ আপ এই বাড়ি কি আপনার কোন আত্মীয় স্বজন এগুলো মানে কি হয় আপনার এই বাড়ি মালিক কোনো সুযোগ নেই পুলিশ জানায় সাবেক এমপি জয়নকে নেওয়া হয়েছে শ্রীপুর থানায় জিজ্ঞাসাবাদের জন্য তার দ্বিতীয় স্ত্রী জ্যোৎস্নাকেও থানায় নেওয়া হয়েছে খতিয়ে দেখা হচ্ছে আশ্রয়দাতাদের বিষয়ে পাঁচতলা ভবনের চারতলায় আমরা সিরাজগঞ্জ ছয় আসনের এমপি চয়নকে গ্রেপ্তার করি সাথে তার ওয়াইফকে আমরা এবং একই বিল্ডিংয়ের তিন তালায় বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা চাঁদাবাদী সহ জয়ন ইসলামের বিরুদ্ধে সিরাজগঞ্জের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে